আজকে আপনাদের জন্য দুইটা রেসিপি করলাম। একটা তেলাপিয়া মাছ দিয়ে টমাটোর ভুনা তরকারি, আর একটা ধুন্দুল দিয়ে চিংড়ি মাছের ঝোল তরকারি।
হ্যালো এভরিওয়ান, আপনারা কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমরাও আপনাদের দোয়ায় ভালো আছি। আজকে দুইটি মজাদার রেসিপি তৈরি করব। আশা করি আমার রেসিপি দুটি আপনাদের ভালো লাগবে।
আমি সবগুলো এভাবে ছিলে নিব সবজিগুলো। সবজিগুলো ছুলে তারপরে সবজিগুলো কেটে কুটে তারপর রান্না বসাবো।
দিলাম।
টমেটোটা কেটে নিচ্ছি। সবজিগুলো কাটা হয়েছে, এখন টমেটোটা কেটে নিলাম। আজকে মজাদার দুইটা রেসিপি হবে। আমি সবজিগুলো কুটে নিলাম, এখন আমি রান্না বসাবো। আমি মাছে হলুদ মাখিয়ে নেব। হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া মাখিয়ে নিব। আমি হলুদ মরিচগুলো মাছের ভিতরে লাগিয়ে নিলাম, একসাথে সব মাখিয়ে নিলাম। এখন ভাজবো। মাছ ভাজার জন্য তেল দিলাম।
মাছটা দিয়ে দিব। মাছটা একটু হয়েছে, আর একটু মাছটা ভাজা হয়েছে, উঠাইলাম। মাছগুলো সব ভাজা হলো। তেলাপিয়া মাছ ভেজে নিলাম। এখন টমেটো দিয়ে রান্না করব। কাঁচামরিচ, লবণ দিচ্ছি, পেঁয়াজটা একটু ভাজা হোক। আদা রসুন দিয়ে দিলাম। আদা রসুনের কাঁচা গন্ধটা চলে গেলে আমি মশলা দিব। এখন আমি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া একসাথে মিক্স করা দিয়ে দিলাম। একটু পানি দিয়ে কষিয়ে নেব। আমার মশলাটা কষানো হয়ে গেছে। আমি একটু টমেটো দিয়ে, এখন একটু টমেটো দিচ্ছি। টমেটো দিয়ে আর একটু কষিয়ে নেব। টমেটোটা কষানো হয়ে গেছে। হ্যাঁ, এখন আমি টমেটো বলক আসছে, এখন আমি মাছটা দিয়ে দিচ্ছি। টমেটো আর ঝোল বলক আসার পরে মাছটা দিয়ে দিলাম। এখন ঝোলটা একটু মাখা মাখা হলে তারপর আমি নামিয়ে ফেলবো। একটু ছোট দিলাম।
এখন আমার তেলাপিয়া মাছ টমেটো দিয়ে ভুনা হয়ে গেল, আমি নামিয়ে নিই। আমার একটা মাছের রেসিপি হয়ে গেছে, এখন আমি আর একটা রেসিপি আমি করতেছি। আমি পরিমাণ মতো তেল দিলাম, দুন্দুল দিয়ে ঝিঙে, দুন্দুল আর চিংড়ি মাছ দিয়ে একটা রেসিপি করব। পেঁয়াজ দিয়ে দিলাম, কাঁচামরিচ, আমি লবণ দিয়ে দিলাম আদা রসুনটা একটু কাঁচা গন্ধটা যাক, তারপর মশলা দিব। আদা রসুনের কাঁচা গন্ধটা চলে গেছে, এখন আমি চিংড়ি মাছটা দিয়ে দিই। ছোট চিংড়ি দিয়ে দুন্দুল দিয়ে। আমার চিংড়ি মাছটা একটু পেঁয়াজের সাথে একটু ভেজে নিলাম। এখন আমি মশলাটা দিয়ে দিলাম। এখন আমি মশলাটা দিয়ে দিলাম, ধনের গুঁড়া, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনার গুঁড়া, হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া আর ধনের গুঁড়া আমি দিচ্ছি। পানি দিয়ে কষাই নেব। আমার মশলাটা কষানো হোক, তারপর আমি দুন্দুল দিয়ে দিই। চিংড়ি মাছটা কষানো হয়ে গেল। এখন আমি সবজিগুলো দিয়ে দিচ্ছি। সবজিটা একটু নাড়া দিই। সবজিটা নাড়াচাড়া দিয়ে একটু ঢেকে রাখবো। দুলটা আর একটু নাড়াচাড়া দিয়ে দিলাম। আর একটু কষানো হলে আমি অল্প পানি দিব, সাধারণ একটু পানি দিব। অল্প পানি দিয়ে তারপরে অল্প একটু জল দিলেই হবে, বেশি জল লাগবে না, দুন্দুলে অনেক পানি ওঠে। আমার দুন্দুলটা কষানো হয়ে গেছে, আমি সামান্য পরিমাণে একটু পানি দিলাম।
আমার ঝোলের পানিটা দেওয়া শেষ। এখন একটু পানিটা একটু কমলে আমি নামিয়ে ফেলবো।
আজকে আপনাদের জন্য দুইটা রেসিপি করলাম, একটা তেলাপিয়া মাছ দিয়ে টমাটোর ভুনা তরকারি আর একটা দুন্দুল দিয়ে চিংড়ি মাছের ঝোল তরকারি। আপনাদের দুইটা রেসিপি কেমন লাগলো কমেন্টের মাধ্যমে জানাবেন। আপনারা ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।